আরাফার দিনের সিয়াম, রোজা, আহতাসিবু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইনাফ, যথেষ্ট, আন ইউকাফিরাস সানাতাল্লাতী বা'দাহু ওয়াস সানাতাল্লাতী ক্বাবলাহু, এই আরাফার দিনের আগের এক বছর এবং আরাফার দিনের পরের এক বছর, পূর্ণ দুই বছরের গুনাহ ক্ষমা করার জন্য আরাফার দিনের একদিনের রোজাই যথেষ্ট। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটা সময় আসছে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, আরাফার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে ক্ষমা করেন, দুনিয়াতে অন্য কোনো সময়ে এত মানুষকে আর ক্ষমা করেন না। শয়তান সবচেয়ে বেশি কাঁদেন কোন দিন? আরাফার দিন। শয়তান আরাফার দিনে সূর্য উদিত হওয়ার শুরু থেকে সূর্য অস্ত হওয়া পর্যন্ত একটা সেকেন্ড কান্না ছাড়া থাকে না। শয়তান চিন্তা করে, সারাটা জীবন আমি শয়তানি করেছি মানুষগুলোকে জাহান্নামী বানানোর জন্য, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার একটা দিনে আমি যাদেরকে জাহান্নামী বানিয়েছি তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের শত্রু, তাকে তোমরা শত্রু হিসাবেই মানো। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি শয়তানকে খুশি করব নাকি শয়তানকে নারাজ করব? শয়তানকে নারাজ করব। তা আমাদের কাজ হলো ওই সমস্ত কাজগুলো করা যে সমস্ত কাজগুলো করলে শয়তান নারাজ হয়, ওই সমস্ত কাজগুলো বেশি করে করা যে সমস্ত কাজগুলো করলে শয়তান নারাজ হয়। শয়তান যে কাজে বেশি নারাজ সেই কাজে বেশি খুশি হবে কে? আল্লাহ। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবে। এ কারণে আল্লাহকে খুশি করতে চাইলে আপনাকে শয়তানকে নারাজ করতে হবে। ফুটবল খেলার মাঠে যদি দুইটা প্রতিপক্ষ না থাকে তাহলে এক পক্ষ খেলে কোনো মজা হবে না, শুধু গিয়ে গোলের গোলবারের মধ্যে বলটা ঢুকিয়ে দিবে। বিপরীত পক্ষ যখন থাকবে না তখন মজা হবে না। বাংলাদেশের নির্বাচনের মতো আর কি, রাতের নির্বাচনের মতো। এখানে আমি বল, আমি মাঠ, আমি গোলকিপার, আমি মিডকিপার, সবকিছু আমি। ঠিক আপনার ইবাদতে আপনি মজা পাচ্ছেন না কেন? আপনার ইবাদত করার সময় আপনার প্রতিপক্ষ আপনি খুঁজে পাচ্ছেন না এই কারণে। আপনার ইবাদতের সময় আপনার প্রতিপক্ষ হলো শয়তান। সেই শয়তানকে প্রতিপক্ষ ভেবেই আপনাকে কাজ করতে হবে। এবার ছোট্ট একটা হাত।